কার্বন নিঃসরণ কমাতে কৃষি খাতে পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার বাড়াতে সহযোগিতার আশ্বাস দিয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, সিসকো এবং এফবিসিসিআই। এরই অংশ হিসেবে দেশের বরেন্দ্র অঞ্চলে প্রায় এক লাখ হেক্টর জমিতে সমন্বয়ের মাধ্যমে শিগগিরই প্রকল্প শুরুর কথা জানিয়েছেন তারা। পরিবেশ মন্ত্রী বলেছেন, এর মাধ্যমে সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হবে। আলিমাল রাজি রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের অভিঘাতে বিশ্বজুড়ে প্রতিনিয়ত বাড়ছে তাপমাত্রা। নিয়ন্ত্রণহীন কার্বন নিঃসরণ এর অন্যতম অনুঘটক। মানুষের জীবন জীবিকা ও সভ্যতার অগ্রগতিতে প্রতিনিয়ত বায়ুমণ্ডলে বৃদ্ধি পাচ্ছে কার্বনের মাত্রা, ফলে হুমকিতে পড়েছে পুরো সভ্যতা। এমন বাস্তবতায় খাদ্য উৎপাদনে কার্বন নিঃসরণ কমাতে পরিবেশবান্ধব প্রযুক্তির ব্যবহারে চলছে নানা আলোচনা, পরিকল্পনা ও উদ্যোগ। এ বিষয়ে পরিবেশ মন্ত্রীর সঙ্গে তার বাসভবনে বৈঠকে বসেন এডিবি, সিসকো এবং এফবিসিসিআই এর প্রতিনিধিরা।
আমরা কিন্তু প্রতিদিনই দৈনন্দিন জীবনের সাথে বাংলাদেশের মানুষরা, পৃথিবীর মানুষ কিন্তু কৃষিজাত পণ্যের সাথে মানে যুক্ত। প্রোডাক্টিভিটি ইনক্রিজ হয়, মানে কার্বন ডিক্রিজ হয় এবং এই এনভায়রনমেন্টের প্রতি যাতে ভালো হয়, এই জন্য আজকে মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে দেখা হলো। উনি আমাদের একটা দিক নির্দেশনা দিয়েছে।
টেকসই উন্নয়ন নিশ্চিতে প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারে যখন গুরুত্বারোপ করা হচ্ছে, তখন কৃষকদের প্রযুক্তিবান্ধব উদ্যোগে দেওয়া হচ্ছে সমৃদ্ধির বার্তা। এর মাধ্যমে শুধু কার্বন নিঃসরণ কমানোই নয়, বরং কার্বন ক্রেডিট থেকে বৈদেশিক মুদ্রা আয়ের পথও সুগম হবে।
How to help farmers to get uh, carbon credit by proving that they have adapted technologies to reduce carbon from their rice production and prove it that the farmers have adapted uh, that technology to reduce carbon by using technology.
Agriculture, আমাদের উৎপাদন সব কিছুই কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে আজকে একটা হুমকির মুখে আছে। তো এটার পরিবেশগত যেই দিকগুলো আছে, একটা হচ্ছে আমরা যেটা বলি যে সম্পদের সর্বোচ্চ ব্যবহার, রিসোর্স এফিসিয়েন্সি। আরেকটা হচ্ছে আমরা এমিশন কিভাবে কমাতে পারি, কারণ কৃষি কিন্তু একটা এমিশনের একটা বড় জায়গা। তা আমরা তো এটা প্রায় বলি যে আমরা তো এই সমস্যা তৈরি করি নাই, তারপরে আমরা যখন আমরা এটার মানে ইম্প্যাক্টের দিকে দেখি বা অভিঘাত, আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। তো আমরা সেটা অবশ্যই সমর্থন করব।
সরকারি গবেষণা বলছে, ধান উৎপাদনে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের পরিমাণ তেত্রিশ দশমিক তিন মিলিয়ন টন.
পানি তো একটা মূল্যবান সম্পদ আমাদের জন্য, তাহলে সেটা আমাদের।
Alimal Razi, Channel I, Dhaka.